তো আজকে এসছি আমরা রেনো 14 নিয়েছে এই দাদা, তো জেনে নেবো। তো ভাইজান, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঝিকুরহাটে বেলডাঙ্গা।
কোন দিকে ওটা?
বড়ুয়া থানা।
বড় থানা, এই বহরমপুর বেলডাঙ্গা না তাহলে?
না না না, বহরমপুর বেলডাঙ্গা না, আমাদের বড়ুয়া থানা বেলডাঙ্গা।
বড়ুয়া থানা বেলডাঙ্গা।
ঝিকুরহাটি বেলডাঙ্গা।
এই মোবাইলটা নিলেন আপনি, ডিসকাউন্ট পেয়েছেন?
ডিসকাউন্ট পেয়েছি।
কেমন লাগলো?
বেশ ভালো লেগেছে।
ভালো লাগলো। ডিসকাউন্ট অনলাইনে বেশি পেয়েছেন তো?
হ্যাঁ, discount।
ফ্লিপকার্টে অ্যামাজনে যে ডিসকাউন্ট থাকে, দাম আছে, তার থেকে অনেক বেশি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কম কত টাকা পেলেন মোটামুটি ডিসকাউন্ট?
4000 মতন পেয়েছি।
4000 পেয়েছেন?
হুম।
রিয়েলি তো?
হ্যাঁ, রিয়েলি।
মোবাইলটা কেমন লাগলো?
বাস ভালো লাগলো।
ক্যামেরা
চালিয়ে দেখলি এবারে কিরকম মজা লাগছে দেখতে হবে।
ক্যামেরা চালু চালু করলেন, কেমন লাগলো ক্যামেরা?
ক্যামেরা দারুণ, এক নম্বর।
দারুণ লাগলো। তো আমাদের দোকানে মোবাইল কিনলে আমরা গিফট করি।
হুম।
তো গিফট দেওয়া হয়নি তো এখনো?
না না, গিফট দেয়নি।
একটা নেকব্যান্ড দাও তাহলে। এই দেখেন, এই এই আপনার এটা গিফট।
ওকে।
এটা আমাদের মানে সান্ত্বনা পুরস্কার, বুঝতে পারছেন তো? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এ দাদা এসছে আমাদের দোকানে, ভিডিও শেয়ার করেছিল। এটা আপনার কি হচ্ছে?
বন্ধু।
বন্ধু। আপনি শেয়ার করেছিলেন তো?
হ্যাঁ।
আমাদের দোকানে ভিডিও শেয়ার করেছেন?
হ্যাঁ, শেয়ার করেছি।
তার জন্য গিফট দিচ্ছি। তো আপনি এটা এর জন্য কিছু কিনতে হয়নি?
না।
হুম?
আমাদের কিছু কিনতে হয়নি।
আপনি এর আগে এসেছিলেন আমার দোকান?
হ্যাঁ, এসেছিলাম।
কী কি নিয়েছিলেন?
এসি নিয়ে গিয়েছিলাম।
এসি নিয়েছিলেন?
হুম।
ভালো লেগেছে, তার জন্য আবার এসছে না?
আবার এসেছি।
এখান থেকে আমাদের কত কিলোমিটার দূর আপনার বাড়ি?
55-50 কিলোমিটার হবে।
55-50 কিলোমিটার দূর।
হুম।
ওখান থেকে এসছে দাদারা। হ্যাঁ, নিশ্চয় ভালো লেগেছে বলে তো এসছে, তাই না?
হুম।
সে আপনার খুশি তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, আবার আসবেন।
ঠিক।